Everyone, Assalamu alaikum. My name Araf Ahmed and welcome to my another video. তো আজকে আমি আপনাদের মাঝে আবারও চলে আসলাম। তো আজকে আমি যে বিষয়টা নিয়ে কথা বলবো এটা হচ্ছে ডিফেন্স। আমার অনেক ডিফেন্স নিয়ে সমস্যা হচ্ছে, আমি ঠিক করে ফেলছি আমার ডিফেন্স কীভাবে ঠিক করছি বা আপনারা কীভাবে ডিফেন্স ঠিক করবেন, নুব থেকে কীভাবে প্রো হয়ে যাবেন সেটা আজকে আমি বলবো। তো আমি প্রথমে আপনাদের ডিফেন্স লাইন সম্পর্কে কথা বলি। আপনারা জিকে অ্যাটাকিং বা ডিফেন্সিভ দুইটার যে কোনো একটা খেলাবেন যেটা আপনার মানে টিমে বেস্ট পারফরমেন্স করে। আপনারা বলবেন আমি কোনটা বলবো কোনটা খেলানোর জন্য, আমি বলবো ডিফেন্সিভ গোলকিপার খেলানোর জন্য। তো এখন আমরা এলবি বারবিতে একটা অ্যাটাকিং ফুল ব্যাক আর একটা ডিফেন্সিভ ফুল ব্যাক খেলাবেন। আপনারা চেষ্টা করবেন একটা এলবিটা অ্যাটাকিং ফুল ব্যাক রাখার আর বিটা ডিফেন্সিভ ফুল ব্যাক রাখার। আমার এখানে নাই, আমি ইন্ডিভিজুয়াল ডিরেকশনে যেয়ে আপনাদেরকে বুঝাই দিব। আর সিবির মাধ্যমে আপনারা এই তিনটার যে কোনো একটা ব্যবহার করতে পারেন। Build up plus build up, build up plus destroyer, build up plus extra format, build up plus extra format যেই এটা আছে ওইটা কোনো সময় ব্যবহার করবেন না, কারণ বিল্ড আপ যদি এখানে থাকে এক্সট্রা ফরম্যান অনেক উপরে উঠে যাবে, তো আপনার ডিফেন্স ফাঁকা হয়ে যাবে আর আপনি গোল খেয়ে বসবেন। ডিল বা build up plus build up আপনারা জীবনে খেলাবেন, বিল্ড আপ বা প্লাস বিল্ড আপ খেলাবেন। যেরকম এই যে দুইটাই কিন্তু আমার দলের, এই যে ভ্যান ডাইক বিল্ড আপ, বারেসি বিল্ড আপ, কিন্তু আমি বিল্ড আপ আর বিল্ড আপের এমন একটা মানে পারফরমেন্স পাই নাই যেটা আমার পাওয়ার কথা ছিল ডিফেন্স হিসেবে। তো আমি এই উইকে যেই একটা পিওটিক বক্স আসছে ওখানে এই কার্ডটা ছিল ব্রাজিলের সিবি আর্সেনালের ডেস্টের, এইটা খেলাচ্ছি। আলহামদুলিল্লাহ অনেক ভালো ডিফেন্সে এই পাচ্ছি। তো আপনারা চেষ্টা করবেন বিল্ড আপ প্লাস ডেস্ট্রয়ার খেলানোর জন্য। এখন আমি আপনাদেরকে ইন্ডিভিজুয়াল ডিরেকশনে যে বুঝাই দিচ্ছি, আমি এগুলো একটু অফ করে দিই আপনাদেরকে বোঝানোর ক্ষেত্রে, আমি এগুলো একটু অফ করে দিচ্ছি। অ্যাটাক ওয়ানে আপনারা কি করবেন, আপনাদের যে অ্যাটাক মানে যেই এলবিটা থাকবে ওইটাকে আপনারা ডিফেন্সে দিয়ে রাখবেন। আরেকটা যদি আপনাদের আরবিতেও ডিফেন্সে থাকবে, আমার নাই, এর জন্য আমি এইটাও দিয়ে রাখতে, আপনার যদি না থাকে আমার মতো দিয়ে রাখতে পারেন। আপনারা আর ডিপ লাইনে আপনাদের ডিএমএফটা রাখবেন, ডিএমএফটা রেখে দেবেন। আর কাউন্টার টার্গেটে আপনাদের সিএফটা যে কোনো একটা সিএফ রেখে দেবেন। আমি এর জন্য সরি যে আমি সিএফ পর্যন্ত চলে গেছি। শুধু আপনাদেরকে আরেকটা বলবো, ডিএমএফ বলতে মনে ছিল না। ডিএমএফ আপনারা যদি দুইটা থাকে আপনারা অ্যাঙ্করম্যান আর বক্স টু বক্স খেলাবেন, যদি একটা থাকে অবশ্যই অ্যাঙ্করম্যান খেলাবেন। আমি একটা ম্যাচ বক্স টু বক্স খেলাইছি, এর জন্য আমার এনগুলো কান থেকে নিয়েছিলাম, কিন্তু আমি সচরাচর মানে সবসময় কিন্তু অ্যাঙ্করম্যান খেলাই। তো এটা হচ্ছে ডিফেন্সের ট্রিপ।
যার যার এই অ্যাপ্লাইটাই করবেন আপনাদের ডিফেন্সের ইসে, মানে ডিফেন্স যেই লাইনটা আছে ওইটার জন্য আজকে এইটা বললাম। তো আজকের মতো এখানে, আল্লাহ হাফেজ।